আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। তৃণমূলের নেতা যোগ দিলেন বিজেপিতে, কে তিনি জানেন? চমকে উঠবেন শুনে। উচ্ছ্বসিত বিজেপি, কি কারণে দলবদল, বিরাট দাবি। চুপি চুপি কারচুপি, দু হাজার দুইয়ে নাম থাকলেও কেটে দেওয়া হচ্ছে। বিস্ফোরক কুণাল ঘোষ, অশোকনগরের বুথে নয়শো ভোটারের নাম বাদ। এনআরসি আতঙ্কে আত্মঘাতী প্রদীপের সেই সুসাইড নোট প্রকাশ্যে, খড়দহ থানায় দায়ের আত্মহত্যার প্ররোচনার অভিযোগ। বউ থেকেও অন্য মহিলাকে ধর্ষণ কাউন্সিলরের, গর্ভবতী তরুণী জন্মালো সন্তান, হইচই কাণ্ড বাংলায়। বিয়ের পর বদলেছে ঠিকানা, বদলেছে ভোটার কার্ডও। এসআইআর এ কি অসুবিধায় পড়তে হবে ওই মহিলাদের? উত্তরপ্রদেশে বাইশ জনকে নিয়ে উল্টে গেল নৌকো, মৃত্যু এক মহিলার, নিখোঁজদের খুঁজতে শুরু তল্লাশি। বাংলার মাটিতে এনআরসি হতে দেব না, এসআইআর নামে ভয় দেখানোই কড়া হুঁশিয়ারি মমতার, চরম বিতর্কের রাজনৈতিক মহল। ঢাকায় পৌঁছলেই জাকির নায়েককে আটক করুন, ভারতের হাতে তুলে দিন, বাংলাদেশকে বার্তা বিদেশ মন্ত্রকের। মুসলিম মেয়েদের হিন্দু করতে পারলেই চাকরি, বিজেপি নেতার মন্তব্যে নিন্দার ঝড়। পা ভেঙে দেওয়া হবে সিএএ ও এসআইআর ইস্যুতে বিজেপি ও কমিশনকে হুঁশিয়ারি ফিরহাদের। এসআইআর আতঙ্কে আত্মহত্যা এবার বীরভূমে, দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকায় ভয়ে গলায় ফাঁস দাবি পরিবারের। এসআইআর এর আগেই নথি দেখিয়ে বিজেপি কমিশনের বিরাট কেলেঙ্কারি ফাঁস তৃণমূলের। আমার সোনার বাংলা গেয়ে বিতর্কে কংগ্রেস নেতা, রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের নির্দেশ অসমের মুখ্যমন্ত্রীর। পুলিশের তাড়া খেয়ে নদীতে ঝাঁপ ছয় জুয়ারির, ডুবে মৃত্যু একজনের, তিন কনস্টেবল বরখাস্ত। জল্পনার অবসান, নতুন হেড কোচের নাম ঘোষণা করে দিল কেকেআর। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই খোদ বিএলআরওর, এসআইআর আবহে শোরগোল নিউ টাউনে। নৌশাদকেই চায়, ছাব্বিশে মমতাকে ভাঙড় উপহার দিতে চান শওকত। এসআইআর ঘোষণার পরেই ওয়েবসাইট ক্র্যাশ, মাথায় হাত আধিকারিকদের। ভারতে কেমন আছেন তিনি, বাংলাদেশে কি ফিরবেন আর, মুখ খুললেন শেখ হাসিনা। অন্তঃসত্ত্বা করতে পারলে পঁচিশ লক্ষ টাকা দেওয়া হবে, প্রেগনেন্ট জব বিজ্ঞাপনের ফাঁদে পড়ে এগারো লক্ষ টাকা খোয়ালেন ঠিকাদার। এসআইআর এর ইনুমেরেশন ফর্ম কিভাবে পূরণ করবেন, কি কি লাগবে জানুন পুরো করার। আফগান সীমান্তের কাছে তালিবানদের সঙ্গে সংঘর্ষে নিহত ক্যাপ্টেন সহ ছয় পাকিস্তানি সেনা।
ভয় পাবেন না, হঠকারী কিছু করবেন না, এসআইআর এর শঙ্কার পর মৃত্যুর মধ্যেই আশ্বাস বাণী মুখ্যমন্ত্রী মমতার। হাসপাতালের বেহাল দশা, বেড নেই, সাপে কাটা ভাইকে নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী লাইভ, মন্ত্রী বললেন পাগল। বিহারের প্রচারে মোদির মুখে শুধুই ছট, নেই কোনো প্রতিশ্রুতি। আতঙ্কের অবসান, মুম্বাইয়ের স্কুলে পণবন্দি কুড়ি পড়ুয়াকে উদ্ধার পুলিশের, গ্রেপ্তার অপহরণকারী। বাংলাদেশ থেকে ভারতের সোনা পাচারের চেষ্টা বানচাল জলঙ্গিতে, গ্রেপ্তার এক। এটাই শেষ সুযোগ, ছুটি না কাটিয়ে ভোটটা করুন, বাংলায় পরিবর্তন আনতে বিরাট আহ্বান শুভেন্দুর। নজর কমিশনের বিএলও পদ থেকে সরিয়ে দেওয়া হলো তৃণমূল পঞ্চায়েত সদস্যকে। স্কুটির সঙ্গে সামান্য ধাক্কা, রাগে চোটে ডেলিভারি এজেন্টকে গাড়ি চাপা দিয়ে পিষে মারলেন দম্পতি, ভিডিও ভাইরাল। আত্মহত্যার প্ররোচনা দিয়েছেন কেউ, খড়দহ থানায় অভিযোগ দায়ের প্রদীপ করের ভাইয়ের স্ত্রীর। আপনাদের স্বপ্নই আমাদের সংকল্প, ছাপড়ার জনসভায় পিএম মোদীর গ্যারান্টি, আর জেডি কংগ্রেসের বিরুদ্ধে মারাত্মক আক্রমণ। এসআইআর বিতর্কে রণংদেহী মেজাজে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ভুয়ো ভোটার বাদ যাক, আসল ভোটারদের নাম বাদ গেলে আন্দোলন হবে। পুলিশের বড় সাফল্য, একশো ছয় দিন পর গ্রেপ্তার হলো মেটিয়া ব্রুজে ব্যবসায়ী খুনের মূল অভিযুক্ত। দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সঙ্গে কমিশনের আপলোড করা তালিকার মিল নেই, অভিযোগ তৃণমূলের। আত্মহত্যা করলে হাতের মধ্যে সুসাইড নোট কেন, প্রদীপ করের মৃত্যু নিয়ে এই প্রশ্ন দিলীপের। নন্দীগ্রামেও সেবাশ্রয় করতে ফোন, এক ডাকে অভিষেক নম্বরে ডায়মন্ড হারবার মডেল হবে কি শুভেন্দুর এলাকাতেও? মঞ্চে আসুন, নাচ করুন, প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে রাহুল গান্ধীর মন্তব্যে তোলপাড় বিহারের রাজনীতি। দশ বছরের মধ্যে হিন্দুরা সংখ্যালঘু হবে, উত্তর দমদমের জগদ্ধাত্রী পুজো মঞ্চ থেকে শুভেন্দুর চরম বার্তা। টাকা কি গাছে ধরে, সব পরিবারে চাকরির প্রতিশ্রুতি নিয়ে তেজস্বীকে বেঞ্জির তোপ ওয়েসির। এসআইআর প্রস্তুতি, বিএলও সহ দলের সর্বস্তরের নেতাকর্মীদের জরুরি বৈঠকে ডাকলেন অভিষেক। আড়াই থেকে তিন কোটি ভোটার কমিশনের নোটিশ পেতে পারেন, তাদের কি করণীয়? ধরে ধরে জ্বালিয়ে দেব বলেছিলেন বিধায়ক, থানায় গেল বিজেপি। উত্তর দিনাজপুরের একাধিক পৌরসভায় রদবদলের সম্ভাবনা। তিন দিনেও নিখোঁজ শিশু, ড্রোন, জেসিবি ও পুলিশ কুকুর দিয়ে তল্লাশি জারি।
পুলিশের গুলিতে খতম মুম্বাইয়ের স্টুডিওয় সতেরো শিশুকে পণবন্দি করা রোহিত আর্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। তৃণমূলের এক প্রভাবশালী নেতা সম্প্রতি যোগ দিয়েছেন বিজেপিতে, যা রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন তুলেছে। ওই নেতার দাবি, তৃণমূলে তার মতামত বা পরিশ্রমের কোনো মূল্য দেওয়া হচ্ছিল না। বিজেপিতে যোগ দিয়ে তিনি বলেন, দেশের উন্নয়ন ও জনসেবার কাজেই এখন তার লক্ষ্য। বিজেপি নেতৃত্ব তাকে স্বাগত জানিয়ে জানান, দলবদলের সংগঠন আরও শক্তিশালী হবে। তৃণমূল অবশ্য অভিযোগ করেছে, তদন্তের ভয়ে এই নেতা দল ছাড়লেন। স্থানীয় পর্যায়ে দুই পক্ষের কর্মীদের মধ্যেই উত্তেজনা তৈরি হয়েছে। ভোটের আগে এই দল বদল যে প্রভাব ফেলবে তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা একমত। অশোকনগরে ভোটার তালিকা নিয়ে বড় অভিযোগ তুলেছেন কুণাল ঘোষ। তার দাবি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও বহু মানুষের নাম এবার বাদ দেওয়া হয়েছে। প্রায় নয়শো ভোটারের নাম মুছে ফেলা হয়েছে বলে দাবি স্থানীয়দের। তিনি অভিযোগ করেন, বিজেপি নির্দেশিত কমিশন ইচ্ছাকৃতভাবে ভোটাধিকার কেড়ে নিচ্ছে। কমিশনের তরফে অবশ্য বলা হয়েছে, অভিযোগের সত্যতা যাচাই চলছে। স্থানীয় মানুষ আতঙ্কে নথি জোগাড়ে ব্যস্ত হয়ে পড়েছেন। বিরোধীরা বলছেন, এটি ভোট পূর্ব কারচুপি। তৃণমূল বলছে, সাধারণ মানুষকে ভয় দেখানোর পরিকল্পনা চলছে। খড়দহে এনআরসি আতঙ্কে আত্মঘাতী প্রদীপ করের মৃত্যুর ঘটনায় নতুন মোড় এসেছে। তার লেখা একটি সুসাইড নোট প্রকাশ্যে এসেছে, যেখানে তিনি জানিয়েছেন তার নাম ভোটার তালিকায় না থাকায় তিনি ভেঙে পড়েছেন। পরিবারের দাবি, প্রদীপ ভয় পাচ্ছিলেন নাগরিকত্ব হারানোর আশঙ্কায়। ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে শোরগোল। স্থানীয় থানায় আত্মহত্যায় প্ররোচনার অভিযোগ দায়ের হয়েছে। তৃণমূল বলছে, বিজেপির ভয়ের রাজনীতির ফলে এই আত্মঘাতী পদক্ষেপ। পুলিশ তদন্ত শুরু করেছে। রাজনৈতিক মহল ঘটনাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে। এক কাউন্সিলরের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছে। বিবাহিত হয়ে অন্য এক মহিলাকে ধর্ষণ করেছেন তিনি। তরুণীটি বর্তমানে গর্ভবতী বলেও জানা গেছে। স্থানীয়দের অভিযোগ, কাউন্সিলর তার প্রভাব খাটিয়ে মামলাটি চেপে দেওয়ার চেষ্টা করেছিলেন। ভুক্তভোগী মহিলা পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং আদালতের হস্তক্ষেপ চেয়েছেন। এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। শাসক দলের হয়ে কাজ করা এই কাউন্সিলর প্রথমে অভিযোগ উড়িয়ে দিলেও পরে মুখ বন্ধ রেখেছেন। বিরোধীরা এই ঘটনাকে প্রশাসনিক নৈতিকতার পতন বলেও ব্যাখ্যা করেছেন। তদন্ত শুরু করেছে পুলিশ। বিয়ের পর ঠিকানা বদলানো মহিলারা এখন ভোটার কার্ড পরিবর্তনের সমস্যায় পড়েছেন। অনেকের নাম এসআইআর তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। কমিশন জানিয়েছেন, ঠিকানা বদলের প্রমাণ দিতে হবে সরকারি নথির মাধ্যমে, কিন্তু বহু মহিলার কাছে সেই নথি নেই। ফলে তাদের ভোটাধিকার নিয়েই তৈরি হয়েছে প্রশ্ন। তৃণমূল বলছে, এটি মহিলাদের বিরুদ্ধে পরিকল্পিত পদক্ষেপ। কমিশনের ব্যাখ্যা, এটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া। তবে সামাজিক সংগঠনগুলিও জানিয়েছেন, মহিলাদের অধিকারের উপর এটি অন্যায় চাপ সৃষ্টি করছে। উত্তরপ্রদেশে একটি নৌকা ডুবির ঘটনায় মৃত্যু হয়েছে এক মহিলার এবং আরও কয়েকজন নিখোঁজ। নৌকাটিতে মোট বাইশ জন ছিলেন বলেও জানা গেছে। দুর্ঘটনাটি ঘটে নদীর মাঝপথে প্রবল স্রোতের সময়। স্থানীয় প্রশাসন সঙ্গে সঙ্গে উদ্ধার অভিযান শুরু করে। ডুবুরি দল ও এসডিআরএফ নামানো হয়েছে। কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন এবং মৃতের পরিবারকে ক্ষতিপূরণের ঘোষণা দিয়েছেন। আশঙ্কা করা হচ্ছে নৌকাটির অতিরিক্ত বোঝাই থাকার কারণেই দুর্ঘটনা। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাংলার মাটিতে কোনোভাবে এনআরসি কার্যকর হবে না। তিনি অভিযোগ করেন, এসআইআর এর নামে কেন্দ্র সরকার ভয়ের পরিবেশ তৈরি করছে। তৃণমূলের কর্মী সভায় তিনি বলেন, রাজ্যে একটিও নাগরিককে দেশ ছাড়া করা যাবে না। বিজেপির পাল্টা দাবি করেছে, মমতা ভোট ব্যাংক বাঁচাতে ইস্যুকে উস্কে দিচ্ছেন। রাজনৈতিক মহল মনে করছে, এনআরসি ও এসআইআর এখন রাজ্য রাজনীতির সবচেয়ে সংবেদনশীল ইস্যু। সাধারণ মানুষও বিভ্রান্তি ও আতঙ্কিত হয়ে পড়ছেন। প্রশাসন জানিয়েছে, আতঙ্কের কিছুই নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রক বাংলাদেশকে জানিয়েছে, জাকির নায়েক ঢাকায় পৌঁছলে তাকে আটক করে ভারতের হাতে তুলে দিতে হবে। তার বিরুদ্ধে সন্ত্রাস ও ধর্মীয় উস্কানির একাধিক মামলা চলছে। বাংলাদেশ সরকার বিষয়টি নিয়ে বিবেচনা করছে বলে এই সূত্রে জানা গিয়েছে। ভারত দাবি করেছে, নায়েকের বক্তৃতা তরুণদের বিভ্রান্ত করছে। বাংলাদেশে থাকা কিছু মৌলবাদী সংগঠন তার পক্ষ নিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে কূটনৈতিক চাপ বাড়ছে। তবে সরকার জানিয়েছে, আইনি পথে সিদ্ধান্ত নেওয়া হবে। উত্তরপ্রদেশের এক বিজেপি নেতার মন্তব্যে দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া। তিনি দাবি করেছেন, মুসলিম মেয়েদের হিন্দু করতে পারলে চাকরির সুযোগ মিলবে। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই সমাজের নানা স্তর থেকে নিন্দার ঝড়। বিজেপি মুখপাত্র জানিয়েছেন, দলের অফিসিয়াল অবস্থান এটি নয়। বিরোধীরা বলছে, এটি ঘৃণার রাজনীতির নগ্ন উদাহরণ। সামাজিক সংগঠনগুলি জানিয়েছে, এমন মন্তব্য নারী সমাজের মর্যাদার উপর আঘাত। রাজ্য প্রশাসন বিষয়টি তদন্ত করছে এবং প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এসআইআর ও সিএএ ইস্যুতে তৃণমূল নেতা ফিরহাদ হাকিম বিজেপিকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তার বক্তব্য, যদি বাংলায় মানুষের নাগরিকত্ব নিয়ে খেলা হয় তাহলে পা ভেঙে দেওয়া হবে। এই মন্তব্যে রাজনৈতিক মহলে তোলপাড়। বিজেপি বলছে এটি প্রকাশ্য হুমকি এবং গণতন্ত্রের উপর আঘাত। তৃণমূল বলছে তিনি রূপক অর্থে বলেছেন, বাংলার মানুষকে দমিয়ে রাখা যাবে না। কমিশন ঘটনার ওপর রিপোর্ট চেয়েছে। রাজনৈতিকভাবে ইস্যুটি এখন জাতীয় আলোচনায় উঠে এসেছে। বীরভূমে এসআইআর আতঙ্কে আত্মহত্যা করেছেন এক যুবক। পরিবারের দাবি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম না থাকায় তিনি ভয় পেয়ে গলায় ফাঁস দেন। ঘটনাটি ঘটতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা বলছেন, প্রশাসনের অস্পষ্ট বার্তার কারণেই মানুষ বিভ্রান্ত হচ্ছে। তৃণমূল বলছে, বিজেপি নির্দেশিত কমিশন মানুষকে আত্মহত্যায় ঠেলে দিচ্ছে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং পরিবার বক্তব্য রেকর্ড করা হয়েছে। মানবাধিকার সংগঠন বিষয়টি নিয়ে সরব হয়েছে। তৃণমূল দাবি করেছে, এসআইআর কার্যকর হওয়ার আগেই বিজেপি ও কমিশন মিলে বিশাল কেলেঙ্কারি করেছে। তার বক্তব্য, বহু জায়গায় ভুয়ো নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, আবার প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই কারচুপি বাংলার মানুষ মেনে নেবে না। বিজেপি অবশ্য অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছে, তৃণমূল ভয় পাচ্ছে কারণ জাল ভোট বন্ধ হবে। কমিশন জানিয়েছে, সমস্ত তথ্য ডিজিটালি যাচাই করা হচ্ছে। বিরোধী দলগুলি এই ইস্যুতে একে অপরকে দোষারোপ করছে। অসমে কংগ্রেস নেতা আমার সোনার বাংলা গান গাওয়ায় তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। বিজেপি অভিযোগ করেছে, তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়েছেন, যা রাষ্ট্রদ্রোহের শামিল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পুলিশের কাছে রিপোর্ট চান, আদালত নির্দেশ দিয়েছে অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করা হোক। কংগ্রেস বলছে, এটি সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র। সংশ্লিষ্ট নেতা জানিয়েছেন, তিনি শুধু সংস্কৃতির ঐক্যের বার্তা দিতে চেয়েছিলেন। তবে বিষয়টি এখন রাজ্য রাজনীতিতে বড় আলোচ্য হয়ে উঠেছে।